আকাশবাণী খবর পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে জম্মু কাশ্মীরের নিরাপত্তা সংক্রান্ত পর্যালোচনা বৈঠকে পৌরোহিত্য করবেন। সত্তর আসন বিশিষ্ট দিল্লি বিধানসভা নির্বাচনের ভোটগ্রহণ আগামীকাল, এজন্য যাবতীয় প্রস্তুতি চলেছে। সংসদের উভয় কক্ষে রাষ্ট্রপতির অভিভাষণের ওপর ধন্যবাদ সূচক প্রস্তাব নিয়ে আলোচনা আজও চলবে। কেন্দ্রীয় রেলমন্ত্রী রেশ অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, ওড়িশায় উনষাটটি স্টেশনকে অমৃত স্টেশন হিসেবে গড়ে তোলা হবে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প মেক্সিকোর ওপর শুল্ক বৃদ্ধি এক মাস পিছিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছে। ভুটান নরেশ জিগমেশ খেসার নামগিয়াল ওয়াংচুক আজ প্রয়াগরাজের মহাকুম্ভে যাচ্ছেন। ত্রিবেণী সঙ্গমে তিনি পুণ্য স্নান করবেন। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে জম্মু কাশ্মীরের নিরাপত্তা সংক্রান্ত পর্যালোচনা বৈঠকে পৌরোহিত্য করবেন। জম্মু ও কাশ্মীরের উপরাজ্যপাল মনোজ সিনহা, স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন এবং আইবি রয়ের মতো কেন্দ্রীয় এজেন্সিগুলির প্রধান ও অন্য বরিষ্ঠ আধিকারিকরা ওই বৈঠকে যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। এদিকে দক্ষিণ কাশ্মীরের কুলগাঁও জেলায় সন্ত্রাসবাদীদের হামলায় এক প্রাক্তন সেনাকর্মী প্রাণ হারিয়েছেন। নিরাপত্তা বাহিনী সূত্রে জানা গেছে, বেহিবাগ এলাকায় জঙ্গি আক্রমণে ওই আধিকারিকের স্ত্রী ও মেয়ে জখম হন। হামলার পর রক্তাক্ত অবস্থায় তিনজনকেই হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই ওই সেনাকর্মী প্রাণ হারান। গুরুতর জখম অবস্থায় স্ত্রী ও মেয়ের হাসপাতালে চিকিৎসা চলেছে, তবে তাদের অবস্থা স্থিতিশীল। নিরাপত্তা বাহিনী ওই এলাকা ঘিরে রেখেছে। উপরাজ্যপাল মনোজ সিনহা এবং মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এই হামলার তীব্র নিন্দা করেছেন। সত্তর আসন বিশিষ্ট দিল্লি বিধানসভা নির্বাচনে ভোটগ্রহণ আগামীকাল। এজন্য যাবতীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। ভোটগ্রহণ শুরু হবে সকাল সাতটায়, চলবে সন্ধে ছটা পর্যন্ত। এক কোটি ছাপ্পান্ন লক্ষেরও বেশি ভোটদাতা ছশো নিরানব্বই জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করবেন। এর জন্য প্রচার শেষ হয়েছে গতকাল। ভোট গণনা শনিবার আটই ফেব্রুয়ারি। উল্লেখ্য, অবাধ ও সুষ্ঠু ভোটগ্রহণ সুনিশ্চিত করতে নির্বাচন কমিশন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। মোতায়েন করা হয়েছে এক লক্ষ আশি হাজার ভোটকর্মী। ভোটের আগে বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে দুশো কুড়ি কোটি টাকারও বেশি নগদ, মদ, মাদক ও মূল্যবান ধাতু উদ্ধার হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি অষ্টাশি কোটি টাকার মাদক উদ্ধার হয়েছে। দু হাজার কুড়ি সালে দিল্লি বিধানসভা নির্বাচনের তুলনায় এবারের উদ্ধার হওয়া সামগ্রীর মূল্য প্রায় কুড়ি গুণ। আদর্শ আচরণবিধি বলবৎ হওয়ার পর থেকে সি ভিজিল অ্যাপের মাধ্যমে সাত হাজার চারশো উননব্বইটি অভিযোগ দায়ের হয়েছে। এর মধ্যে শুধুমাত্র বত্রিশটি বকেয়া রয়েছে। এদিকে নির্বাচন কমিশন দিল্লি বিধানসভা, উত্তরপ্রদেশ ও তামিলনাড়ু বিধানসভার একটি আসনের উপনির্বাচনের জন্য বুথ ফেরত সমীক্ষায় নিষেধাজ্ঞা জারি করেছে। আগামীকাল ভোটগ্রহণের দিন সকাল সাতটা থেকে বিকেল সাড়ে ছটা পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। ওই বিজ্ঞপ্তির মাধ্যমে কমিশন টেলিভিশন ও রেডিও চ্যানেল সহ সমস্ত গণমাধ্যমকে এই নির্দেশ মেনে চলতে বলেছে। ভোটদান পর্বের আটচল্লিশ ঘণ্টা পর্যন্ত ইলেকট্রনিক্স মাধ্যমে জনমত সমীক্ষা প্রচারের ওপরেও এই নিষেধাজ্ঞা জারি থাকবে।
সংসদের উভয় কক্ষে রাষ্ট্রপতির অভিভাষণের ওপর ধন্যবাদ সূচক প্রস্তাব নিয়ে আলোচনা আজও চলবে। গতকাল আলোচনার সূত্রপাত করে বিজেপি সাংসদ কিরণ চৌধুরী বলেন, দেশে কৃষকদের আয় দ্বিগুণ করতে সরকার উল্লেখযোগ্য বহু উদ্যোগ নিয়েছে। কৃষিক্ষেত্রে সরকারের গৃহীত পদক্ষেপ নিয়ে বিরোধীরা মিথ্যা প্রচার করছে বলে অভিযোগ করেন তিনি। বিজেপি সাংসদ বলেন, ইউপিএ সরকার ডক্টর স্বামীনাথন কমিটির দেওয়া সংস্থানগুলি হিমঘরে পাঠিয়ে রেখেছিল। বিকশিত ভারত শুধুমাত্র অর্থনৈতিক বিকাশ সুনিশ্চিত করবে তা নয়, আর্থিক নির্ভরশীলতা কমানোর লক্ষ্যে নেওয়া এক উদ্যোগ বলে উল্লেখ করেন তিনি। উচ্চকক্ষে বিরোধী নেতা কংগ্রেসের মল্লিকার্জুন খাড়গে বেকারত্ব, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি এবং মার্কিন ডলারের তুলনায় টাকার দামে পতনের বিষয়টি উত্থাপন করেন। তার অভিযোগ, সরকার প্রতি বছর দু কোটি চাকরির প্রতিশ্রুতি পূরণ করছে না। সরকারি বিভিন্ন দপ্তরে বিপুল পরিমাণ আসন ফাঁকা রয়েছে। সাধারণ মানুষের কথা না ভেবে সরকার মুষ্টিমেয় শিল্পপতিদের সুবিধা করে দিচ্ছে বলে তিনি অভিযোগ করেন। আলোচনার মাঝেই কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল এই অভিযোগ খণ্ডন করে বলেন, এনসিআরবির তথ্য অনুযায়ী দশ বছরের ইউপিএ জামানায় কৃষকের আত্মহত্যার সংখ্যা দশ বছরের এনডিএ কার্যকালের তুলনায় সাতান্ন শতাংশ বেশি। তৃণমূল কংগ্রেস সাংসদ ডেরেক ওব্রায়েন কৃষি, বেকারত্ব ও মহিলাদের সংরক্ষণের বিষয়ে আলোচনা করেন। তিনি বলেন, এনডিএ সরকারের গত পাঁচ বছরে কৃষিক্ষেত্রে মজুরির পরিমাণ সামান্যই বেড়েছে। প্রতি পাঁচজন চাষির মধ্যে দুজনই ঋণ ভারে জর্জরিত। ডিএমকে, বিজেডি, শিবসেনা, ওয়াইএসআরসিপির সাংসদরাও আলোচনায় অংশ নেন। লোকসভায় আলোচনা চলাকালীন কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেন, রাষ্ট্রপতির এবারের ভাষণ গতবারের মতো একই। বেকারত্বের বিষয়টি উল্লেখ করে শ্রী গান্ধী বলেন, তরুণ সম্প্রদায়ের মধ্যেই দেশের ভবিষ্যৎ নিহিত আছে, ফলে তাদেরকে যথাযথ ফলে তাদেরকে যথাযথ গুরুত্ব দেওয়া উচিত। বেকারত্বের সমস্যা এখনও বর্তমান। দেশের বিকাশ ঘটলেও এই সমস্যার সমাধান হয়নি। এর আগে প্রস্তাবটি সভায় উত্থাপন করে বিজেপির রামবীর সিং বিধুরী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের কাজকর্ম এবং জনকল্যাণমূলক প্রকল্পের কথা সকলকে স্মরণ করিয়ে দেন। আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রী আবাস যোজনা মতো কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা থেকে দিল্লির মানুষকে বঞ্চিত করা এবং স্বাস্থ্য পরিষেবা সঠিকভাবে না দেওয়ার জন্য আপ সরকারের সমালোচনা করেন তিনি। দেশের বেকারত্বের হার গত অর্থ বছরে তিন দশমিক দুই শতাংশে নেমে এসেছে বলে সরকার জানিয়েছে। লোকসভায় গতকাল এক লিখিত প্রশ্নের জবাবে শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী শোভা করন্দলাজে জানান, শ্রমশক্তির মেয়াদী সমীক্ষা পিএলএফএস দেশে বেকারত্বের হার কমার কথা জানিয়েছে। কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে সরকার বেশ কিছু প্রকল্প কর্মসূচি হাতে নিয়েছে। আগামী পাঁচ বছরে চার কোটিরও বেশি যুবার কর্মসংস্থান ও দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে চলতি আর্থিক বছরে পাঁচটি প্রকল্প ঘোষণা করা হয়েছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, ওড়িশায় উনষাটটি স্টেশনকে অমৃত স্টেশন হিসেবে গড়ে তোলা হবে। এর জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরে এই প্রকল্পের জন্য দু হাজার তিনশো উনআশি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সংবাদ মাধ্যমে গতকাল ভার্চুয়ালি শ্রী বৈষ্ণব জানান, দু হাজার পঁচিশ ছাব্বিশের কেন্দ্রীয় বাজেটে ওড়িশার রেলক্ষেত্রের জন্য কেন্দ্র দশ হাজার পাঁচশো উনষাট কোটি টাকা ধার্য করেছে। Bhubaneswar, Bhubaneswar new Lingaraj temple road, Cuttack, Rourkela, Angul, Dhenkanal, বালেশ্বর, বেহরামপুর, পারাদ্বীপ, রায়গাড়া ও সম্বলপুরের মতো প্রধান স্টেশনগুলিকে অত্যাধুনিক মানের করে তোলা হবে। রেলমন্ত্রী আরও জানান, ওড়িশায় মোট আটাত্তর হাজার কোটি টাকা মূল্যের রেল প্রকল্পের কাজ চলছে। এদিকে এবছর পশ্চিমবঙ্গেও রেল প্রকল্পগুলি রূপায়ণের জন্য কেন্দ্রীয় সরকার বাজেট বাজেটে তেরো হাজার নশো পঞ্চান্ন কোটি টাকা বরাদ্দ করেছে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন। বাজেটে রাজ্যের প্রাপ্তি নিয়ে গতকাল সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় রেলমন্ত্রী জানান, এই পরিমাণ ইউপিএ জমানায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রকের দায়িত্বে ছিলেন তার থেকে তিন গুণ বেশি। তবে বাংলার রেল প্রকল্পগুলি সফল রূপায়ণের জন্য জমি অধিগ্রহণের ক্ষেত্রে রাজ্য সরকারের সক্রিয় সহযোগিতা প্রয়োজন। শ্রী বৈষ্ণব বলেন, পশ্চিমবঙ্গের রেলপথের সম্প্রসারণ, যাত্রী স্বাচ্ছন্দ্য, স্টেশন নির্মাণ, নতুন ট্রেন চালু করা সহ নানা কাজ দ্রুতগতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রধানমন্ত্রী প্রতিশ্রুতিবদ্ধ। রাজ্যের একশো একটি স্টেশনকে অমৃত স্টেশন হিসেবে গড়ে তোলা হচ্ছে। এবারের বাজেটে একশোটি অমৃত ভারত ট্রেনের প্রস্তাব রাখা হয়েছে, যার মধ্যে বেশ কয়েকটি এ রাজ্য থেকে যাতায়াত করবে।
एक सौ एक स्टेशंस को अमृत स्टेशन के प्रोग्राम के अंडर कंप्लीटली रीडेवलप किया जा रहा है बंगाल में। का कई कई वर्षों तक देश को लाभ होगा, बंगाल को लाभ होगा। बंगाल में नाइन वंदे भारत ट्रेन चल रही है अभी और पहली जो अमृत भारत ट्रेन मालदा से चालू हुई थी लास्ट ईयर, इस साल के बजट में सौ नई अमृत भारत ट्रेन अप्रूव हुई है। नमो भारत ट्रेन वो भी बहुत जल्दी बंगाल में चालू होगी।
খবর শুনছেন আকাশবাণী থেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মেক্সিকোর ওপর শুল্ক বৃদ্ধি এক মাস পিছিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছেন। প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন যে মেক্সিকোর রাষ্ট্রপতি ক্লডিয়া শিনবামের সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ আলাপ আলোচনা হয়েছে এবং অবৈধ অভিবাসীদের অনুপ্রবেশ বন্ধে সাহায্য করার জন্য আমেরিকা মেক্সিকোর সীমান্তে দশ হাজার সেনা পাঠাতে শিনবাম সম্মত হয়েছেন। মার্কিন রাষ্ট্রপতি আরও জানিয়েছেন, কানাডার বিদায়ী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গেও তার আলোচনা চলছে। উল্লেখ্য, মেক্সিকো, কানাডা, চীনের পণ্যের ওপর মার্কিন শুল্ক বৃদ্ধির সিদ্ধান্ত আজ কার্যকর হওয়ার কথা। এবার মহাকুম্ভের খবর। ভুটান নরেশ জিগমে খেসার নামগিয়েল ওয়াংচুক আজ প্রয়াগরাজের মহাকুম্ভে যাচ্ছেন। ত্রিবেণী সঙ্গমে তিনি পুণ্য স্নান করবেন। ভুটানের রাজা গতকাল উত্তরপ্রদেশের লখনৌতে পৌঁছন। তিনি প্রয়াগরাজে অক্ষয়ভাট ও বড়ে হনুমান মন্দিরও পরিদর্শন করবেন। ডিজিটাল মহাকুম্ভ অভিজ্ঞতা কেন্দ্রে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে মহাকুম্ভের বিভিন্ন দিকও খতিয়ে দেখবেন ভুটান নরেশ। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথও উপস্থিত থাকবেন। এদিকে মহাকুম্ভে দেশ বিদেশের কয়েক কোটি পুণ্যার্থী গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর ত্রিবেণী সঙ্গমে পুণ্য অবগাহন করেছেন। প্রয়াগরাজে মহাকুম্ভে বসন্ত পঞ্চমী উপলক্ষে গতকাল তৃতীয় অমৃত স্নান নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। স্নান সেরেছেন দু কোটি তেত্রিশ লক্ষের বেশি পুণ্যার্থী।
রিজার্ভ ব্যাংক আরবিআই জানিয়েছে, বাজারে চলতি দু হাজার টাকার ব্যাংক নোটের মোট মূল মূল্য গত মাসের একত্রিশ তারিখে ছ হাজার পাঁচশো সাতান্ন কোটি টাকায় নেমে এসেছে। ব্যাংকের পক্ষ থেকে এক বিবৃতিতে স্পষ্ট জানানো হয়েছে, দু হাজার তেইশের মে মাসে তিন কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা মূল্যের যে দু হাজার টাকার নোট বাজারে চালু ছিল, তার মধ্যে আটানব্বই দশমিক এক পাঁচ শতাংশই রাজকোষে ফিরিয়ে দেওয়া হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে জম্মু কাশ্মীরের নিরাপত্তা সংক্রান্ত পর্যালোচনা বৈঠকে পৌরোহিত্য করবেন। সত্তর আসন বিশিষ্ট দিল্লি বিধানসভা নির্বাচনের ভোট গ্রহণ আগামীকাল, এজন্য যাবতীয় প্রস্তুতি চলেছে। সংসদের উভয় কক্ষে রাষ্ট্রপতির অভিভাষণের উপর ধন্যবাদ সূচক প্রস্তাব নিয়ে আলোচনা আজও চলবে। খবর এখনকার মতো এ পর্যন্ত।